আসসালামু আলাইকুম দর্শক, পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এই দিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন অনেক নেতা। কিন্তু তখন বড় জিজ্ঞাসা ছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। হাতে আসা তথ্য অনুযায়ী গণঅভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন ওবায়দুল কাদের দেশেই ছিলেন। এই সময়ে তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এই সময় যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে কোনো সাড়া মেলেনি।
জো বাইডেনের সেলফি, দিল্লিতে বাজিমাত, তারপরে গিয়ে নিউ ইয়র্কে বাজিমাত। কোথায় স্যাংশন, কোথায় ভিসা নীতি? তলে তলে আপোষ হয়ে গেছে, আপোষ হয়ে গেছে।
সূত্রের দাবি, বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেয়া বক্তব্যে যারপরনাই বিরক্ত ছিলেন দলের সভাপতিও। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই আন্দোলনে আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করছেন। যে আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারকে এক বিধ্বংসী পরিণতি দেখতে হয়েছে। মানবজমিন পত্রিকার সূত্র মতে, গত আটই নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। খবর রয়েছে, তিনি এক বিশেষ স্থানে অনায়াসেই দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়বেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতায়। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগে থেকে হঠাৎ নীরব হয়ে যান। বলাবলি আছে, আন্দোলন নিয়ে দেয়া বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করা হয়েছিল দলের সভাপতির পক্ষ থেকে। এ সময় দলের অন্য নেতারা গণমাধ্যমে কথা বলেন। আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানা মাধ্যমে বিবৃতি দিয়েছেন, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি। বিরোধী দলগুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে নানা সময় বক্তব্য দেয়ায় সাধারণ মানুষের কাছেও বিরক্তিকর চরিত্র হয়ে উঠেছিলেন তিনি। দেশের মানুষের কাছে ওবায়দুল কাদেরের চেয়ে কাউয়া কাদের নামে অধিক পরিচিত তিনি। তথ্যসূত্র মানবজমিন। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।